কেমন আছেন বন্ধুরা, করবিস কিচেনে স্বাগত। দেখুন আজকে আমি নুডলসকে কিভাবে বাচ্চাদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য ছুটিতে বা লাঞ্চ বক্স, ব্রেকফাস্ট, ডিনার কেউ বানিয়ে নিতে পারেন, সেভাবেই আমি রেসিপিটা করেছি। একদম ঘরোয়াভাবে চটজলদি বানিয়ে নিতে পারবেন অল্প উপকরণে। যেভাবে বানালে দেখুন একদম সিম্পল আর সুন্দর খেতে হবে, যা বাচ্চা বড় সবার কাছে খুবই আকর্ষণীয়। রেসিপিটি দেখার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে দেখুন নুডলস বা চাউ বাচ্চাদের খুবই প্রিয়। আমি কিছুটা ম্যাগি নিয়ে নিয়েছি, তিনটে ম্যাগি আছে আমার। আমি প্রথমে কিছুটা ভেঙে দেখাবো ভেবেছিলাম, তারপরে আমি গোটাই রেখে দিয়েছি। আপনারা চাউ দিয়েও কিন্তু রেসিপিটা অনায়াসে করতে পারেন। রসুন পাঁচটা, টমেটো দুটো, পেঁয়াজ দুটো মাঝারি সাইজে আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। একটা বড় গাজর আর একটা আলু আমি কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। প্যানের মধ্যে আমি কিছুটা বাটার যোগ করেছি, আপনারা সাদা তেলও যোগ করতে পারেন। বাটারটা গলে গেছে। এখন এই বাটারের মধ্যে আমি প্রথমে আলু আর গাজরগুলো যোগ করে দিলাম। একটুখানি ভেজে নেব। ভাজতে এক মিনিট থেকে দেড় মিনিট টাইম লাগবে। অল্প একটু লবণ যোগ করে দিলাম, দিয়ে নাড়িয়ে ভাজবো। ততক্ষণে আরেকটু রেসিপিটা স্পাইসি করবার জন্য চিকেন কুচিয়ে নিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো এগুলো কিন্তু ঘরোয়া। আর দুটো ম্যাগি মশলা তিনটে ম্যাগির জন্য নিয়ে নিয়েছি। ততক্ষণে আলু আর গাজরটা একটু ভাজা হয়ে গেছে, একটা সাইডে করে দিলাম। দেওয়ার পরে বাকি যে জায়গাটা আছে সেইখানটা চিকেনগুলো যোগ করে দিলাম। এটা আমার দেড়শো গ্রাম মাপের চিকেন আছে, ছোট করে কুচিয়ে একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে রাখা আছে, আর কিছুই দিইনি। এইভাবে এক সাইডে ভাজা করে নেব, অন্য সাইডটা একটু ফাঁকা করব। বাটারটা একটু বেশিই দেবেন এক্ষেত্রে। দেওয়ার পরে একটা ডিমটা আমি ফাটিয়ে নিয়ে যোগ করে দিলাম। তাহলে কিন্তু আরেকটু স্পাইসি হয়ে গেল। বাচ্চা বা বড়রা সবাই কিন্তু এরকম যদি ননভেজ একটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ বক্সের রেসিপি হয়, তাহলে কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। প্যানের অন্য সাইডটার মধ্যে এক চামচ জিরে আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো যেগুলো নিয়েছি সেগুলো যোগ করে দিলাম। এগুলো ইনস্ট্যান্ট আর সহজে হয়ে যাবে। আর ম্যাগি মশলা দুটো, যে দুটো কেটে রেখেছি তিনটে ম্যাগির জন্য, সেই মশলাগুলো যোগ করে দিলাম। ম্যাগি মশলা না থাকলে একটুখানি ধনে বা গরম মশলা দিয়ে দেবেন, তাতেও কিন্তু ভালো খেতে লাগবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত এগুলো ভেজে নিন উপকরণগুলো, তার সঙ্গে মশলাটাও এক সাইডে একটু ভাজা ভাজা করে নিন। ব্যাস, কাঁচা ভাবটা কিন্তু মশলার দূর হয়ে যাচ্ছে। এক্ষেত্রে ডিম আর চিকেনটাও বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। ঠিক এই সময়েই ইচ্ছা করলে ক্যাপসিকাম, বিনসও যোগ করতে পারবেন বা অন্যান্য কিছুও সবজি যোগ করতে পারেন। আমিও হাতের কাছে ঘরোয়া যে সবজি সেইগুলো দিয়েই বানিয়েছি। বাকি যে উপকরণগুলো আমার রয়েছে, দেখুন রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ এখন আমি যোগ করে দিলাম। সমস্ত উপকরণগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। রসুনটার স্মেলটা সামান্য একটু চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। টেস্ট অনুযায়ী এবার লবণ দিন। লবণটা পরিমাণটা দেখে দেবেন। আস্তে করে নাড়িয়ে নাড়াচাড়া করুন। টমেটোটাও বেশি ভাজা হবে না আর পেঁয়াজটাও অল্পই ভাজা থাকবে। কাঁচা লঙ্কাটা একটুখানি আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ততক্ষণে একটু নাড়াচাড়া করার পরে আমি ম্যাগিটা ইনস্ট্যান্ট যোগ করলাম। আমি কিন্তু ফোটাইনি, মাঝে মাঝে ফুটিয়েও করি। আপনারা ইচ্ছা করলে জল দিয়ে আলাদাভাবে বয়েলড করে নিতে পারেন, তবে চটজলদি তাড়াতাড়ির সময় বয়েলড করার কোনো দরকার নেই। এইবার যদি বড় খেতে চান বড় রেখে দিন, আর ছোট খেতে চাইলে ছোট করে ভেঙে যোগ করে দিন। যাই হোক, আমি কিছুটা ছোট করে দিলাম আর কিছুটা বড়ই রেখেছি, লম্বা লম্বা এরকমভাবে দেখুন এইগুলো। তবে না ভাঙলেও হবে, যেহেতু নাড়িয়ে চাড়িয়ে যখন জল দেবেন তখন এগুলো কিন্তু আরও ছাড়িয়ে গিয়ে বেশ লম্বা লম্বাই হয়ে যাবে। এখন সমস্ত উপকরণের সঙ্গে একটুখানি দু এক মিনিট নাড়িয়ে মিশিয়ে দিন। এইভাবে সবজির দেখুন যেটুখানি জল আছে তার সঙ্গে মিশিয়ে একটু নরম হয়ে যাবে। আর সবজির সঙ্গে মেশানোর পরে দিয়ে দিন এক কাপ, আমি তিনশো এমএল মাপের জল যোগ করেছি, অতিরিক্ত জল দেবেন না। আস্তে ধীরে মিশিয়ে দিন। এইভাবে একটুখানি করে নিন। আর অবশ্যই যদি চাউটা করেন সেক্ষেত্রে কিন্তু একটু গরম জলে ভাপিয়ে নেবেন, যেভাবে ভাপানো হয়, কারণ চাউটা এমন এক জায়গায় কোথায় থাকে জানি না, চাউটা এরকম ভাপিয়ে নিলেই ভালো। যাই হোক, নুডলসটা এইভাবে মিশিয়ে দিলাম। আস্তে আস্তে দু এক মিনিটের মধ্যে নুডলস হয়ে যায় জানেন। নাড়িয়ে চাড়িয়ে একটু চাপাটা দিয়ে দিন। এক্ষেত্রে কিন্তু আপনারা মনে করলে আবার একটু বাটার যোগ করতে পারেন স্পাইসি হওয়ার জন্য। আমি বাটার দিইনি। আবার ক্যাপসিকাম বিনসও যোগ করতে পারেন। দেখুন রেডি আমার স্পাইসি ম্যাগি নুডলসটা। এইবার এইভাবে নাড়িয়ে দিন। এরকম চিকেন থাকলে, এগ থাকলে দেখুন আর কোনো কথা হবে না। আর ইনস্ট্যান্ট বানিয়ে ফেললেন, যখন তখন বানিয়ে ফেলুন, হাতে সময় কম বা একদমই তাড়াতাড়ি রেডি হয়ে গেল। এরকমভাবে লম্বা লম্বা যদি ম্যাগি বা নুডলস হয়, আহা কি বাচ্চাদের আকর্ষণ বোধ করবে সে আর বলার কথা না। গরমা গরম চলুন এবার পরিবেশন করে দিলেই হলো। একটুখানি পরে এগুলো কিন্তু আবার ঝুরঝুরে হয়ে যাবে। আমি একটা প্লেটের মধ্যে ইনস্ট্যান্ট যোগ করে দিচ্ছি, কতটা ঝুরঝুরে হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইভাবে পরিবেশন করে দিন নুডলস বা ম্যাগিটা। ব্রেকফাস্ট বা লাঞ্চ বক্স ডিনারে বানাই, ইভিনিং স্ন্যাক্স হিসেবেও করে থাকি, কিন্তু আমি রাতের বেলা ডিনারে আমার একটু স্পাইসি করার জন্য চিকেন ডাক বাংলো করেছিলাম, সেটাই একটু নিয়ে নিলাম। ব্যাস, আর কিছু কথা হবে না, এতে একদম ভরপুর আহার হয়ে গেল। আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চাদের এত ভালো লাগে যে ওরা এইভাবে খেতেই অভ্যস্ত, সেইভাবেই আমি পরিবেশন করে দেখালাম। আর একটু স্পাইসি করতে চাইলে এর উপর দিয়ে একটুখানি টমেটো সস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা ছড়িয়ে দিতে পারেন, তাহলে তো পুরো ষোলো আনা পূর্ণ হয়ে গেল আপনার রেসিপি। মাঝে মাঝে রাতের ডিনারে ভাত বা রুটি যখন করতে ইচ্ছা করে না, তখন এইভাবে রেসিপি একটা করেই নিতে পারেন ইনস্ট্যান্ট ম্যাগিটা। আমি এখন এই ম্যাগির মধ্যে বা চাউয়ের মধ্যে কোনো রকম সস যোগ করিনি, কারণ আমি ইনস্ট্যান্ট বাচ্চাদের কাছে আরেকটু স্পাইসি করে তোলার জন্য বা অল্প খাবারে পেট ভরে যায় এরকম ম্যাগি নুডলসটা বানিয়ে নিয়েছি। তার সঙ্গে হেলদিভাবে কিন্তু নুডলসটা বানিয়েছি, দেখতে পেয়েছেন। আর উপর দিয়ে একটুখানি টমেটো সস বা কেচাপ দিয়ে ব্যাস মুড়িয়ে দিন। ঝাল খেতে চাইলে একটু পেঁয়াজ আর বড়দের জন্য কাঁচা লঙ্কা যোগ করে দিন, ব্যাস। আর কি চাই বন্ধুরা, কাগজে মুড়ে একটুখানি হাতে ধরিয়ে দিন। বড়রাও একবার ছোট হয়ে এরমভাবে দেখতে পারেন খেয়ে। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করে ফেলুন আমার মতো করে।